রুট পারমিটের কাগজ লেগে আইছি।
গাড়ি কই?
উত্তর। রুট পারমিটের কাগজ দিব, আমরা এ গাড়ি দিয়ে আইতাম আইছি।
ওই গাড়ির কাগজ আছে সাথে? আমার কথা যেটা বলি, আমার কথা উত্তর দিবেন। কাগজ সাথে আছে? এখানে আসছেন কেন? দাঁড়াইছেন কেন রং পার্কিং করে? হ্যাঁ? কে বলছে? আর স্যার আছে।
ভালো দিকে না।
বসেন, গাড়িতে বসেন, নাম ঠিকানা বলেন। শোনেন, আমার কাছে কোনো প্রশ্ন নাই। আমার হচ্ছে যে আপনার কাগজ নাই সাথে, যেহেতু কাগজ সাথে থাকলে আমি আপনাকে একটা মামলা দিয়ে পুলিশ গাড়ি চালাবো। যেহেতু কাগজ আপনার সাথে নাই, আমার কথা আগে বলতে হবে। কাগজ আপনার সাথে নাই, আমি গাড়িটা আটক দিলাম, আপনি কাগজ ধরে অফিসেই গাড়িটা নিয়ে যান। এটাই হলো সিস্টেম, ঠিক আছে?
প্লিজ স্যার।
শোনেন না।
আমি গরিব মানুষ স্যার।
এটা আমার দায়িত্ব না।
স্যার, আমি গরিব মানুষ স্যার, আপনি পারবেন স্যার, স্যার, আপনার স্যার।
আচ্ছা স্যার, আমি একটু ইয়া থেকে ফোন দিব আপনার।
গাড়িটা।
স্যার, একটু ইয়ে করেন।
আপনি আপনার সাথে যোগাযোগ করেন।
আচ্ছা। একটু ইয়ে করেন স্যার, আমি গরিব মানুষ স্যার। স্যার,
হ্যাঁ, আপনার নাম, আপনার নামটা বলুন, আপনার নামটা
স্যার, আমি এটা স্যার।
বাড়ি কোথায় আপনার? হ্যাঁ? গ্রামের নাম? সৌদরা শরীফ। এই, কি গ্রামের নাম কই?
সতরা, সতরা, সতরা।
সতরা। সতরা শরীফ। আর থানা?
আখাউড়া পড়ছে।
আখাউড়া। মোবাইল নাম্বার আছে আপনার? বলেন। 0175 41, পরে 05। আমি।
একটা মিনিট পরে।
বাবার নাম?
এটা আপনি টাউন।
আপনার বাবার নাম?
অনেক সময় আয়, অনেক সময় আয় না, পাওয়া যায় না।
আপনার বাবার নাম?
ফোন লাগাই দিচ্ছি।
মনে করেন একটা মোড় দিলে আছে না, বিসিটা সুদ্ধা, ইয়ে, খোলা বিসিটা বাইক ঘুমাই থাকলে, বিসিটা বাইক রাখলে আর হইতো না। তুলা মাঝে ওষুধটা দিয়া ভিজায় মোড় দিলে,
কয়টা বাজে?
হ্যাঁ?
কয়টা বাজে?
3টা 40।
আপনি এখানে আপনার নামটা লেখেন। ঠিক আছে তো গরিব, আমি তো গরিব তো নিয়ে আমি দেখতে পাবো।
আমি আর জীবনে এদিকে আসবো স্যার, আমার নিয়ে আইসে স্যার।
আমার গায়ে আমি যেমন কোড আমি বাসার জন্য ফেসা দিলাম, পানি ঢালতাম গেছি মাথায়।
গাড়িটা একটু
আমি তো হয়ে গেছি।
গাড়ি নিয়ে যাও। ঠিক আছে, আমি গাড়িটা আটক করব। কিচ্ছু করার নাই আমার এখানে। আমার এখানে, আমার কথা বুঝেন, আমার এখানে কিছু করার নাই।
তোমার মায়ের লাগতেছে আর আমি 4 দিন ছুটাই দিছি।
এখানে এই শুনেন, আমার আগে শেষ করেন।
4 দিনের আমি ছুটাই দিছি।
এখান থেকে আপনারা এই যে কোর্টের সামনে, ডিসি অফিসের সামনে।
না, হ্যাঁ তো এমনি অসুস্থ মানুষ।
এসপি স্যার নিজে পাঠাইছে।
বলি আমি তো শুনবেন আপনি।
এসপি স্যার, আমি তোমারে কয়দিন ছুটাই দিছি তুমি কও। এসপি স্যারের আদেশ। আমার এনে মোর কথা কয়, এসপি স্যারের আদেশ।
আইসা আপনারা ধরছে, তাহলে এখন কেন আসছে? কেন আসছি আমি এখন বলেন? এখানে আমার কিছু করার নাই। আপনাকে সহানুভূতি দেখানোর আগে আমার চাকরি বাঁচাইতে হবে, ঠিক আছে? জি না।
পানি দিতে গেছিল মাথায়।
কিচ্ছু না, আমার কিছু করার নাই। আপনি কোর্টে যান, গিয়ে করে বলেন। আরে বাবারে, কথা বলেন, বুঝেন না কেন আপনি? আমি আপনাকে ছাড়তে পারবো না। জি না। আরে বাবারে, হাতে ধরেন।
পাঠাইছি না তো।
আমরা ভাড়া
কি আসছে? আপনি আমার সাথে যোগাযোগ করবেন। এগুলা মানুষ ভিডিও করতেছে। ধরেন, আমার সাথে। আপনি কেন আসছেন কেন? কে আনছে আপনারে?
যা বলতেছি শুনেন আগে, কি বলতেছি।
আপনি কেন আসছেন কেন? কেন আপনি গাড়ি কে নিয়ে আসছে? আমি নিয়ে আসছি। কে আনছে এখানে? হ্যাঁ, আপনি কেন আসছেন?
আপনি আমার চেহারা ভালো চিনেন। এ গাড়ি ড্রাইভারটারে আমি 4 দিন
আপনি এখানে আসছেন কেন?
4 দিন আমি বাঁচাই দিচ্ছি। ডাক দেন ড্রাইভারটা।
আর দুনিয়াতে মানে আপনার বাসা এখানে তো, আপনার বাসা নাকি এখানে গেছেন?
এদের জন্য আমাদের লোকাল গাড়ির কাউন্টার বন্ধ হয়ে যেতেছে, সেনাবাহিনী বন্ধ করে দিতেছে শুধু এই পাশের গাড়িটির জন্য। আমাদের লোকাল গাড়ি কেন 5 মিনিট বেশি দাঁড়া, সারাদিন এরা দাঁড়িয়ে যায়।
আপনার নাম বলেন।
ইয়ে করেন, বলতেছে, কথা বলেন,
এখানে আমার
দাঁড়াও।
যা বলতেছে কাজ করেন, উত্তর দেন, অন্যথায় সমস্যা আছে।
আপনার নামটা বলেন কাইন্ডলি।
আমার ভাই আজকে কিচ্ছু করার না।
ভাই, প্লিজ।
বলেন, এদিকে আসেন।
আমার আজকে কিচ্ছু করার না, আমি কেউ তোমার কাছে ক্ষমা প্রার্থী। যা না জানে অনেক ধরনের মন্তব্য করব।
বেড়াতে অফিস থেকে ওয়ারলেসে সুদন দিছে, অতুলি মোড় তোমরা বই লইছো, কোর্টের সামনে সিরিয়ালে গাড়ি হারে লইছো, তোমরা কি লুম্বার ডিউটি করো? এভাবে বলছে ট্রাফিক প্রশাসন।
হ্যাঁ, আপনি কোন জায়গায় থাকেন? কোন জায়গায় থাকেন?
বুঝছেন না কিছু? বিশেষ ইয়া হয়েছে, কোন অনেক ইয়া থেকে ইয়া হয়েছে, বুঝেন কিছু?
আমি আনছি থানার থেকে আনছি।
দেখায়েন যে আমি থানা থেকে আনছি।
আমি কই দেবো, আমার টোকেন দিছে, টোকেন তো নিলে কে দিছে, আমার মাথা দিছে।
পরশু দিন একটা কাগজ আছে না আপনার কাছে?
না না না, এটা আমি থানাতে রেখে দিছে।
ফটোকপি করে রাখছেন না?
না না
কইেন যে পরশু দিন আমি নিলে আবার এনে এনে ইয়া হয়েছে।
না।
গ্রামের নাম কি? সিঙ্গারবিল।